এটা কোনো কাজ হয়েছে? জিনিস খারাপ করে
একটু একটু পানি না মারলে ভালো হবে।
আর পরিষ্কার করতাম না।
এই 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 এই, ধরো ধরো ধরো, সরি সরি।
বদির বাচ্চা বদি আমার গায়ে পানি মেরেছে, আমার তো রাগে মাথা একবারে মানে আগুন হয়ে গেছে। তারপরেও গাইস আমি দেখতেছেন কত সুন্দর মনোযোগ দিয়ে আমি কাজ করে যাচ্ছি। কেন কাজ করে যাচ্ছি সেটা আমি আপনাদেরকে বলবো। তো I am Raj official blog তরফ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। আজকে আমি একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি, কারণ আমার বাপের মানে আমার বাবা যে ছিল সে আমাদের বাড়িঘর মানে সম্পূর্ণ কিছুই পায় পরিষ্কার রাখতো, ঠিক আছে। তো আমার বাবা এবং কি আমার ভাই খুবই মানে একটু চাপের মাধ্যমে আছে, যেমন ধরেন খুবই মানে বিজি, ঠিক আছে। তার কারণে বাড়িঘরের দেখাশোনা করতে পারে না। আমাকে বলে আমি নাকি শুধু খাই আর ঘুমাই, ঠিক আছে। কিন্তু ভাই আমি আজ দেখিয়ে দেব যে আমি শুধু খাই আর ঘুমাই নয়, কারণ আমি অনেক অনেক পরিশ্রম করি এবং কি আমি অনেক কাজ করি, কাজ করে খাই, ঠিক আছে। আজ যদি দেখে বাবা যে আমার ছেলে, তার ছেলে এরকম মানে কাজ করে মানে বাড়িটাকে একটা চকচক চকচক বানিয়ে ফেলেছে, ঠিক আছে, তাহলে তো বাবা দেখে বলবে I am রাজ তো খুবই ফেমাস হয়ে গেছে। তো এখানের মাধ্যমে বৌদি আমার গায়ে পানি ছড়িয়ে মেরে মানে উড়িয়ে মেরেছে। আমার তো মেজাজটা গরম হয়ে গেছে, আমি বলছি আর কাজই করবো না। তারপরে আমি সব কিছু লাত্তে মারতে ফেলে দিছি। তারপরে আমাকে বলতেছে ভাই সরি সরি, আর কখনো এরকমটা হবে না। তো অনেক কিছু বলছিল, ঠিক আছে। তারপরেও কিন্তু আমি ওর কথা বিশ্বাস করি না। তারপরে ভাবলাম কি যতই হোক না কেন বৌদি আর দেওর থাকলে তো একটু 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 লাগেই, ঠিক আছে। মাঝে মধ্যে কিন্তু আমিও লাগি, বেশি অংশ আমিও দুষ্টুমি করি। তো যাই হোক, এই যে দেখতেছো আমার এখান থেকে আমি পানিটা নিয়ে মানে পুরো বাড়িটা পরিষ্কার করে নেব, যেন কোনো স্পট না থাকে, ঠিক আছে। তারপরে দেখতেছেন আমি একের পর এক বালতি ভরে ভরে পানি দিচ্ছি, আর পানি দিয়ে এই মুহূর্তে যে মানে যে ধরনের কাজগুলো করেছি, ঠিক আছে, এগুলো কিন্তু কাজ কি করতে পারবে না। আর মাথায় বাঁধার কারণ হয়েছে কি, আমার যে চুলগুলো সেগুলো কিন্তু আমি যত্ন নেই, ঠিক আছে। তার জন্য আমার চুলগুলোর যেন ক্ষতি না হয় তার জন্য কিন্তু আমি এই যে মাথায় কাপড়টা বেঁধে দিলাম, বেঁধে নিলাম, ঠিক আছে। কারণ কাপড় বাঁধার কারণ হয়েছে কি, যেন চুলটি এলোমেলো না হয়, ঠিক আছে। আর চশমাও পরেছি, চশমাটা তো আপনারা দেখলেনই কেন আমি চশমাটা পরেছি। কারণ চশমাটা পরার কারণ হয়েছে কি জানেন, কারণ যেহেতু আমি এইখানে পরিষ্কার করতেছি, কারণ যে পাতলা পায়খানা হোক আর যাই হোক, এগুলো কিন্তু আপনার চোখে যে কোনো সময় পড়ে যেতে পারে। তার কারণে মানে এগুলো ময়লা আবর্জনা থেকে বিরত থাকার জন্য কিন্তু আমি চশমাটা পরে গেছি, মানে পরেছি, ঠিক আছে। তো আপনারা চাইলে আমার মতন এরকমটা মানে নিউ নিউ টাইপের মানে হতে পারেন। আরেকটা কথা বলে নিই বন্ধুরা, আমি কেন আজ এই মানে আমাদের বাসার যে উঠানটা আমি কেন পরিষ্কার করেছি জানেন? রাত পড়লেই দুর্গাপুজো, ঠিক আছে, বোন ভাগ্নে আসবে, আর অনেক ধরনের বন্ধুবান্ধব আসবে, ঠিক আছে। এবং কি আছে, যদি আমার বাড়িঘরটা যদি এই অবস্থায় দেখে তাহলে যে কোনো মানুষে মানে অন্যরকম একটা মাইন্ডে নেবে, ঠিক আছে? তার জন্য আমি একটু চকচক করে নিয়েছি, ঠিক আছে? আর এটা নিয়ে, এই পরিষ্কার নিয়ে কিন্তু আমার সঙ্গে বাবা প্রতিদিন কিন্তু ঝগড়া করতো, ঠিক আছে? যে আমি বাসায় থাকি, বাসায় থেকে আমি কি করি, আমি কোনো কাজ করি না, কিন্তু আজ আমি করে দিয়েছি। আজ যদি বাবা দেখে তাহলে অনেকটা অনেক অনেক খুশি হবে, ঠিক আছে? কারণ এইটাই হয়েছে আমার মেন মানে কাজটা। আমি আজকে খুবই মানে নিজেকে মানে পুরুষ পুরুষ মানে মানে মনে হচ্ছে, ঠিক আছে, এরকমটা লাগতেছে। যাই হোক, এখন বেশি বকবক করবো না, আর সন্ধ্যা হয়ে যাচ্ছে। এখন আমি একটু স্নান টান করবো, স্নান টান করে তারপর জানি না কার লাইভে যাব, একটু লাইভে যাব, গিয়ে একটু মজা টজা করবো, ঠিক আছে? তারপর আবার কিছু একটা ভিডিও করবো আর কি, যেহেতু দুর্গাপূজার সামনে চলে এসেছে, ঠিক আছে? আর আপনারা তো সবাই অনেকেই মানে মার্কেট করে ফেলছেন, আর আমি কিন্তু মার্কেট করতে পারিনি। আর সবথেকে একটা মজার কথা হয়েছে কি, আমার যে কানে যে বল্টু, ঠিক আছে, সেটা কিন্তু মানে টয়লেটে পড়ে গেছে, এখনও আমি তুলতে পারিনি, বাট চেষ্টা করতেছি, চেষ্টা চালিয়ে যাচ্ছি, ঠিক আছে? আর ভিডিওর মাধ্যমে দেখলেন তো আমার সঙ্গে কি কি ঘটে গেছে, ঘটছে। আমি ভাবতে পারিনি যে আমার সঙ্গে এরকমটা ঘটবে। তো যাই হোক গাইস, আমি I am রাজ আছি আপনাদের পাশে সবসময় এবং কি থাকবো, ঠিক আছে? আর আমার এই ব্লগ ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো আপনারা একটা করে লাইক করে দেবেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা subscribe করে আমার পাশেই থাকবেন, ঠিক আছে? আর একটা কথা বলি, আমি কিন্তু সবার লাইভে লাইভে যাই, আর আমাকে সবাই কম বেশ সবাই চিনবেন, আর আমার প্রতি বিশ্বাস রাখবেন, ঠিক আছে? আমাকে অবিশ্বাস মানে অবিশ্বাস তো কিছু দেখবেন না আর পাবেন না, ঠিক আছে? গাইস, আমি তো ভাবতেই পারতেছি না যে আমি আমার বাবার স্বপ্নগুলো আমি পূরণ করতে পারবো, ঠিক আছে? আর বাবা মানে এটা নিয়ে প্রতিদিন আমার সঙ্গে ঝগড়া করতো, প্রতিদিন মানে বকাঝকা দিত। মানে আমার কানে যেদিন থেকে হেডফোন ছিল আমি কিন্তু বাবা কি বলতো না বলতো আমি কিন্তু কিছুই শুনতাম না, ঠিক আছে? কারণ কেন জানেন, আমার কানে তো তখন হেডফোন লাগানো থাকতো, ঠিক আছে? তার জন্য কিন্তু বাবা কি বলতো তা আমি শুনতে মানে চাইতাম না, ঠিক আছে? আর শুনতে চাইলে তো মনে করেন না একটা যে কোনো একটা ভেজাল লেগে যাবে, ঠিক আছে না, বাপ পেটার ভিতরে। তার জন্য আমি সবসময় কানের মধ্যে আমি হেডফোন লাগিয়ে রাখতাম। আর আজকে যদি আমার বাবা এসে দেখে যে এই যে আমার বাড়ির পরিবেশটা, উঠানটা যদি দেখে, বলবে কি চকচক চকচক করতেছে, ঠিক আছে? এতে মনে হয় আমার কিছুটা পুরস্কার আসতে পারে, ঠিক আছে? যেহেতু সামনে দুর্গাপূজা চলে এসেছে। আর সব থেকে বড় একটা কষ্টের বিষয়, আমার হেডফোনটা যদি আজকে টয়লেটে যদি না পড়তো তাহলে কিন্তু আমার এই কাজগুলো করা। তো গাইস, আমার বাবার জন্য লাভ you বাবা। আমি আজকে যে কাজটা করেছি এই কাজটা আর অন্য কেউ করতে পারবেও না, আর কোনো ছেলে করবে কিনা তাও সন্দেহ আছে, ঠিক আছে?